জাপানিদের মতো ত্বক ফর্সা করতে রোজ পাঁচ মিনিট ব্যবহার করুন ভাতের মাড় এই নিয়মে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ত্বকের যত্ন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমরা ভাতের মাড় বা ফ্যান রোজ ফেলে দেই, কিন্তু রোজ এই ভাতের মাড় ফেলে না দিয়ে বুদ্ধিমানের কাজ হচ্ছে এটি দিয়ে ত্বকের যত্ন নেওয়া। জাপানি বা কোরিয়ান মেয়েরা সবসময় ভাত ভাতের মাড়, চাল ধোয়া পানি বা ভাত দিয়ে ত্বকের যত্ন নেয়। কোরিয়ানদের স্কিনটা কতই না সুন্দর, তাই না? কতই না নিখুঁত। আমরাও মনে মনে ভাবি যে আমাদের স্কিনটা যদি এতটা সুন্দর হতো তাহলে আপনি রোজ পাঁচ মিনিট করে এই ভাতের মাড় এই নিয়মে ব্যবহার করুন। তো বন্ধুরা চলুন আজকে ভাতের মাড় দিয়ে ফর্সাকারী একটি ফেস প্যাক আপনাদের সঙ্গে শেয়ার করি। এর জন্য আমি এখানে একটি বাটিতে ভাতের মাড় নিয়েছি দু চামচ, আর এখানে আমি মিশিয়ে দিচ্ছি বেসন দু চামচ। বেসন ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, ত্বকটা ফর্সা করতে ইনস্ট্যান্ট কাজ করে এবং ত্বকের দাগছোপ দূর করতে এটি ইনস্ট্যান্ট কাজ করে। এখানে আমি মিশিয়ে দিব হলুদ গুঁড়া এক চিমটির মতো। এই হলুদ গুঁড়া আমাদের ত্বকের অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। সেক্ষেত্রে যাদের ব্রণের সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই যে কোনো ফেস প্যাককে আপনি ব্যবহার করেন না কেন, সেক্ষেত্রে আপনি ফেস প্যাকের সঙ্গে একটু হালকা হলুদের গুঁড়ো মিশিয়ে নেবেন। তা হচ্ছে যাদের ব্রণের সমস্যা আছে বা ব্রণের দাগের সমস্যা আছে। এখানে আমি দুটি উপকরণ ভালো করে মিশিয়ে দেব। আমাদের তৈরি হয়ে গেল ত্বক ফর্সাকারী একটি পাওয়ারফুল ফেস প্যাক। আপনি মাত্র প্রতিদিন আপনি যদি ইনস্ট্যান্ট ত্বকটাকে ফর্সা করতে চান এবং খুব তাড়াতাড়ি ত্বকটাকে ফর্সা করতে চান, সেই ক্ষেত্রে আপনি এটি প্রতিদিন পাঁচ মিনিট করে ব্যবহার করবেন। আর যারা মুখের দাগছোপ দূর করতে চাচ্ছেন বা চান যে হালকা পাতলা সুন্দর হতে, তারা অবশ্যই সপ্তাহে একদিন বা দুই দিন এটি ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এখন আপনাদেরকে হাতে এটি ব্যবহার করে দেখাচ্ছি। আপনি যখন এটি মুখে ব্যবহার করবেন সেই ক্ষেত্রে আপনি একটু ভারী স্তর করে মুখে দিবেন। তারপরে যখন আপনি সপ্তাহে একদিন বা দুদিন ব্যবহার করবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আধা ঘন্টা বা পঁচিশ মিনিট বা বিশ মিনিট এটি মুখে রেখে শুকিয়ে তারপরে এটি ধুয়ে নেবেন। আর যদি আপনি রোজ ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি পাঁচ থেকে দশ মিনিট রেখে মুখটা ধুয়ে নিলেও হবে। তো এভাবে আপনি যদি রোজ ব্যবহার করেন তারপরে আপনার স্কিনটা একেবারে ইনস্ট্যান্ট ফর্সা হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।